আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য তানিশা বুটিক থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে অনেক সুন্দর সুন্দর রেডিমেড বুটিকের ড্রেস আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সব হচ্ছে আড়ং বুটিক্স। তো ফার্স্ট অফ অল ভাই এই ড্রেসটা একটু দেখাই, কারণ এটার কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা মূলত হচ্ছে জাম কালার, জাম কালারে গলায় এভাবে সুন্দর প্যানেল করা আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46, 46।
36 থেকে 46। এটা সালোয়ারটা নিচে স্কিন করা, আর এটার ওড়নাটা বিশাল বড়, তাঁতের ওড়না না?
আর তাতে
আচ্ছা, তাঁতের ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1150 টাকা।
1150। ভাই এগুলো থাকুক, 1150 মানে থাকুক 1150-এ। আর এইটা একটা ওয়াও কি সুন্দর, এটা অলিভের মধ্যে, বডিতে অরেঞ্জ প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে আছে। ড্রেসগুলো কিন্তু কালারটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার। আর এগুলো 36 থেকে 46 সাইজ, 48।
8। হ্যাঁ,
আচ্ছা, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। তবে এটার দাম কত পড়বে?
এইটা হলো 1250।
1250। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দাম মাত্র 1250। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে।
আরেকটা কালার আছে, এটাও 48।
এইটা ওয়াও, এটাও 48 পর্যন্ত না? এটা দেখুন, এটা হচ্ছে একটু দেখি ভাই বডিটা মিষ্টি কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, সুন্দর একটা কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এক কালার কন্ট্রাস্ট করা। আর এই যে স্যালোয়ার না
দামটা পড়বে এটা 1250।
1250।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা। হ্যাঁ, দুইটা কালার হবে না?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে।
এটা খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছে।
এই যে এটা হলো সালোয়ার,
সালোয়ার থাকবে অরেঞ্জ, ওড়না ম্যাচিং। দামটা পড়ছে কত ভাই এটা?
এটা হলো 1200 টাকা। এটা আরেকটা কালার,
1200 টাকা। আরেকটা হবে এই যে টেরাকোটা অরেঞ্জ, খুলে দেখান, সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
1250।
1250। সালোয়ার নাকি থাকছে।
হ্যাঁ,
নেক্সট খুলে দেখাবো। নেক্সট এই ড্রেসটা, এটা কি একটাই কালার? এগুলো কটনের মধ্যে, এটা 46।
হ্যাঁ, 46 কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ওই প্রথম তিনটা মনে হয় 48 পর্যন্ত না? আচ্ছা, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এই যে
দামটা পড়বে কত ভাই এটা?
এটা 1150 টাকা মাত্র,
1150। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা?
1150।
1150।
এই যে স্যালোয়ার বড় না, স্যালোয়ার 1150।
ওড়নাগুলো সব কিন্তু বড় ওড়না, ঠিক আছে? দামটা সেম 1150। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা, কালার হবে তিনটা, এটার মাঝখানটা কাজ করা খুব সুন্দর এবং গর্জিয়াস করে।
আচ্ছা, এটা দেখা যায়।
আর এটা হচ্ছে কটনের উপরে, হ্যাঁ কটন, একদম পিওর কটন, হাতায় ডিজাইন করা, সাথে সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
আচ্ছা, স্যালোয়ারটা হোয়াইট কালার আর 1250, তিনটা কালার।
দামটা পড়বে কতটা? তিনটা কালার, এই যে একটা হচ্ছে মিষ্টি আর একটা হবে ইয়েলো, প্রত্যেকটার সাথে হোয়াইট কম্বিনেশন।
ঠিক আছে।
দামটা পড়ছে কত বলুন ভাই প্রাইস?
1250।
1250। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, নতুন আছে ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে জামাটা এবং কাজগুলো দেখুন, বুটিক্সের যে ফিনিশিংটা খুবই কোয়ালিটিফুল, সাথে ওড়না আছে, সালোয়ার কন্ট্রাস্টে হবে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা 1150।
1150। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, অলিভার বটল গ্রিনের মধ্যে। এইটা, এটা হচ্ছে বডিতে কাজ করা আছে এবং এটা জামার নিচেও সিমিলার কাজ আছে এবং এটার সাথে পাচ্ছেন সালোয়ার, ওড়না।
ওড়নাটা গ্রিন কালার হবে, আর ওড়নাটা অনেক বড় হবে।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে বড় ওড়না। এটার দামটা কত পড়বে?
এটা হলো 1250, 48 পর্যন্ত সাইজ।
এটা 48 পর্যন্ত। আচ্ছা, 1250। এটা কি কালার একটাই?
কালার
আচ্ছা, এটা কালার একটাই হবে, স্কাই কালার, ফিরোজা কালার আর কি। বডিতে কাজ, জামার নিচেও কাজ থাকছে, সাথে সালোয়ার ওড়না কন্ট্রাস্টে হোয়াইট হবে। এটার দামটা কত পড়ছে?
1150।
1150। সালোয়ার আছে, ওড়না আছে। আচ্ছা, এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমি একটু দেখাই, একদম পিওর কটন, গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে কাজ আছে। সালোয়ার আবার ফুললি ম্যাচিং এ, এই যে ম্যাচিং এ থাকছে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
1150,
1150। আচ্ছা, এইটা একটা আছে, ওয়াও, লিলাক কালার। এটা একটু ধরেন ভাই, বডির কাজটা দেখুন কি সুন্দর, সম্পূর্ণ বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে আপনারা সালোয়ার না পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ওড়না, আর সাথে আছে সালোয়ার। দামটা কত এটা ভাইয়া?
1150,
1150। আচ্ছা, এইটা একটা আছে, এটা আবার কটনের মধ্যে, হাতা এই জামার নিচে অর্গানজার প্যানেল থাকবে, বডিতে বুটিক্সের কাজ, কটন কিন্তু, হ্যাঁ, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা কত এটা?
1150,
1150। আচ্ছা, এইটার আবার দুইটা কালার। এটা খুব সুন্দর বুটিক্সের মধ্যে একদম কটনের উপরে দেখুন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। এই যে জামার নিচেও কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে গ্রিন, আর ওড়না কিন্তু বড় ওড়না। এটার দামটা কত?
1250, 1250।
কত এটা? 1250। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না আছে। এটাতে দেখুন খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
এটা 1250।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু তানিশা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে আছে, শপ হচ্ছে 3/45। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার কি দুইটা না?
হ্যাঁ, এটা।
এই দুইটা নাম্বার হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই আপনি এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।